এর আগে থেকে আপনাকে আমাকে বিষ খাওয়াচ্ছে পোলিও টিকা নামে, যার মাধ্যমে আপনার আমার আওলাদের কাসরত কমে যায়, মর্দামি শক্তি নষ্ট হয়ে যায়, পুরুষ এবং মহিলা উভয় পক্ষ বাচ্চা দিতে অক্ষম হয়ে যায়। এই জন্যে এই দেশের ভিতরে পোলিও টিকা নামক গজব আপনাদের এলাকায় নাই।
আছে মাসের মাসে।
এগুলা শিফা নয়, ঔষধ নয়, বরং এগুলা বিষ, টাইমিং বিষ, যেন আপনার আমার শরীর থেকে শারীরিক ক্ষমতা এবং জৈবিক ক্ষমতা এবং বাচ্চা নেওয়ার ক্ষমতা ধ্বংস হয়। তারা চায় না যে মুসলমানের বাচ্চা বাড়ুক। যেই কুকুরের বাচ্চাগুলা বাংলার জমিনে এসে আমার তোমার ঘরের সন্তান যারা ইহুদিদের দালালি করছে, আল্লাহর গজবে তাদের ঘরে একটা আওলাদও নাই। যেই কুকুরের বাচ্চাগুলা এই সমস্ত ইনজেকশন আমার দেশে ইনফোর্ট এক্সপোর্ট করছে, ওই ইহুদিদের গোষ্ঠীতে দেখো শত শত সংসার তালাশ করলে এক সংসারে একটা দুটা বাচ্চা পাওয়া যায়, এর চেয়ে বেশি পাওয়া যায় না। ইহুদিরা চাচ্ছে তাদের সন্তান বাড়ুক, নাসারা চাচ্ছে তাদের সন্তান বাড়ুক, কিন্তু তাদের জৈবিক চাহিদা, তাদের স্ত্রীর পেট থেকে কোনো হালাল জাদা হচ্ছে না, কেননা তাদের তো বিয়ে বন্ধনের কোনো শরীয়ত নাই, তাদের স্ত্রীর ভিতরে শরীয়তের কোনো মাধুর্যতা নাই, তাদের বিয়ে বন্ধনের কোনো সূত্র নাই, তারা পিতৃ পরিচয় দিতে অক্ষম, মাতৃ পরিচয় দিতে পারে। যেভাবে আপনার আমার দেশের হনুর বাচ্চাগুলা পিতৃ পরিচয় নাই, কুকুরের বাচ্চাগুলার পিতৃ পরিচয় নাই, ছাগলের বাচ্চাগুলার পিতৃ পরিচয় নাই, গরুর বাচ্চাগুলার পিতৃ পরিচয় নাই, মুরগির বাচ্চাগুলার পিতৃ পরিচয় নাই, বানরের বাচ্চাগুলার পিতৃ পরিচয় নাই, তেমনিভাবে তোমার আমার দেশের সন্তানগুলার পিতৃ পরিচয় শূন্য অবস্থা করার জন্য তারা পরিপূর্ণ লেগে আছে। এই জন্যেই আমি আরজি পেশ করব, আগামীতে নবজাতক কোনো বাচ্চাকে টিকা এবং পোলিও খাওয়াবেন না।
ঠিক।
সহমত আছেন কারা কারা?
নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম।
আমি চাই আপনারা যদি এক হন, মিল্লাতে ইব্রাহিমের উপরে যদি এক দলবদ্ধ হন, হাতে হাত রেখে সব ভাই যখন এক হব, পৃথিবীর কোনো লাল বাচ্চা কুত্তার বাচ্চারা আমাদের শরীরের উপর আক্রমণ তো দূরের কথা, আমাদের দেশের উপরে লাল চক্ষু করে তাকানোর সাহসও পাবে না তারা।
আজকে যখন তোমরা আমরা ডানে বামের ভাই এক নাই, একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি না, কেউ মসনদের ভাব, কেউ এলেমের ভাব, কেউ চেয়ারের ভাব, কেউ পরিস্থিতির ভাব, কেউ টাকার ভাব, এক একজন এক এক ভাব নেওয়া যখন থাকে, আপোষের ভিতরে হিংসা বাড়ে, ভালোবাসা চলে গেছে। তোমরা আমরা ভাই তো এমন ছিলাম। রসুল বলেন, আমার উম্মতের পৃথিবীর কোন কোণা থেকে একটা মুসলিমের চুল যদি কোনো ইহুদি ছিঁড়ে, তার বিরুদ্ধে সর্বপ্রথম আমি মুহাম্মদ তরবারি উঠাবো। আমিও বলছি, পৃথিবীর যে কোনো আনাজ কানাজ থেকে কোনো লাল কুত্তার বাচ্চা যদি আমাদের মুসলমান ভাই বন্ধুর উপরে আঙ্গুল তুলতে ইচ্ছা করে, তার আঙ্গুল নয়, তার শরীরকে টুকরা টুকরা করে দিতে আমরা এক আছি। মেরে দোস্ত, হাসবেন না, হাসলে ইমান চলে যাবে। কোনো কথা বলার পরে হাসা মানে ঠাট্টা, কোনো কথা বলার পরে হাসা মানে আর ইস্তেহজা কুফর, ইস্তেহজার দ্বারা কাফের হয়ে যায়। এটা বহু ভয়ানক জিনিস। তাকবীর বাবাকে খুশি করার জন্য দেননি, আমাকে খুশি করার জন্য দেননি, কোনো মৌলবীকে খুশি করার জন্য দেননি। কাকে দিয়েছেন তাকবীর? কার জন্য দিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য দিয়েছেন? তিনি যদি খুশি হয়, এর চেয়ে সৌভাগ্য, সোনালী ভাগ্য আর নাই। আর তিনি যদি খুশি না হন, সারা পৃথিবী খুশি হলে কোনো লাভ নাই। কেননা আমার অস্তিত্বের আগে অস্তিত্ব সৃষ্টিকারী কোনো বাবা খাজা, কোনো রাজা নয়। আমার অস্তিত্ব আমাকে দিয়েছেন কে? চিৎকার করে বলেন কে? আমাকে আমার বাবা এবং মায়ের ওদরে আমানত হিসাবে, সুস্বাস্থ্যের অধিকারী হিসাবে, সুটাম দেহের অধিকারী হিসাবে, সুন্দর অবয়বে কে বানিয়েছেন? আরো জোরে বলেন কে? যিনি আমাকে এত আদর আর সোহাগ করে আমার বাবার মায়ের ওদরে আমাকে আমানত দিয়েছেন, আমার বাবাকে সম্মানিত স্থানে যিনি বসিয়েছেন, তিনার এতাআত না করে কোন রাজা প্রজার এতাআত করা, এটা মুসলমানের পরিচয় না, কুত্তার পরিচয়। যেই কুকুরগুলা বিগত ষোলো বৎসর ছিল, এখনো যারা আছে তারা কুকুরের বাহিরে নয়, এরাও আরেক ধরনের পাচাটা গোলাম। বিগত কুকুর মাত্র পাঁচশো টন, ইন্ডিয়াকে ইলিশ মাছ দিয়েছে আর এই কুকুররা তিন হাজার টন দিয়েছে, তাইলে দুই কুকুরের পার্থক্য কোথায়? শুধু ড্রেস পার্থক্য, কর্ম চরিত্র সব সমান। সব রামবাবুদের গোলাম, সবাই রামবাবু আর হরে কৃষ্ণর সামনে মাথা নত করে নম নম করে। সবাই সিন্দুর পূজারি, কেউ মসজিদ পূজারি আর মাদ্রাসা পূজারি নয়। আল্লাহকে কেউ ভালোবাসে না। মুসলমান নাম হতে পারে, চরিত্রে তারা মুসলমান নয়, তারা ইহুদিদের লাল কুত্তার গোলাম। তোমরা এক হও, তোমাদের হাতেই মসনদ আসবে। আল্লাহ ওয়াদা করেছেন, যখন তোমরা ইসলামকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ হয়ে যাবা, ইসলামের রজ্জু আর রশিকে শক্ত করে ধরবা, কোন বাতিলকে আল্লাহ কোন বাতিলকে আল্লাহ মসনদের চাবিকাঠি দিবে না, মসনদে বসাবে না, তোমাদের হাতেই সব দিয়ে দিবে। বাকি শর্ত তোমরা নামাজ শক্ত করে ধরবা, শক্ত করে ধরবা লেনদেন, শক্ত করে ধরবা মুআমালা, শক্ত করে ধরবা ওজনে ঠিক দেওয়া, শক্ত করে ধরবা ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক রাখবা, শক্ত করে ধরবা বাবার সম্পর্ক ঠিক রাখবা। আজকে বন্ধুর চেয়ে বাবার দাম বেশি নয়, বাবার চেয়ে বন্ধুর দাম বেশি। যখন সমাজে অবনতি অবস্থা চলছে, তখন কি করে মসনদে মুসলমান রাজা বসবে? তখন অবশ্যই ইহুদিদের দালাল বসবে।
নারে তাকবীর, ইসলাম দিন ইসলাম।
দোস্ত আজিজ ও বুজুর্গ, আপনাদের কষ্ট হয়? मैं आया सारे साथियों के ईमान ताज़ा करने के लिए। फज़क्किर फ़इन्न ज़िक्रा तनफ़अल मुमिनीन। दुआ करता हूँ अल्लाह मेरे और सारे उम्मत मुस्लिमा के ईमान को इज़्दियाद फरमा दे। জোরে বলুন। আপনার ইমান যখন বাড়তে শুরু করে, ইমানের স্কেল যখন বাড়ে, আমার রবের কাছে খুশি লাগে। তাকিয়ে তাকিয়ে আসমান বহনকারী ফেরেশতা, আরশ বহনকারী ফেরেশতা, সাত ছয় পাঁচ চার তিন দুই এক, আসমানের নিচে, জমিনের উপরে, জমিনের নিচে, নিচে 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 নিচে, তাহতা সারা পর্যন্ত সিদরাতুল মুনতাহা থেকে তাহতা সারা পর্যন্ত প্রত্যেকটি ফেরেশতার উপরে নজর দিয়ে দিয়ে আমার রব বলে, দেখ তোরাই বলেছিলি তারা ফাসাদ করবে, তোরাই বলেছিলি তাদের ভিতরে বৈষম্যতা থাকবে না, তোরাই বলেছিলি এরা খুনাখুনি হানাহানি করবে, দেখ আমার এশক আর মারিফাতের জন্য দলবদ্ধ হয়ে এক মাঠে সমাস্বরে আমি রবের প্রশংসা করছে, সমাস্বরে আমার রবের তাওহীদের বাক্যে এক হওয়ার প্রস্তুতি নিচ্ছে, আমি আল্লাহ ওয়াদা করলাম এদের গুনাহ মাফ করে দিলাম। আপনারা কি চান না আপনাদের গুনাহ মাফ হোক? সবাই বলেন চান না? আরো জোরে বলেন চান না? আপনারা এই জমানার কর্ণধার। अगर आप उठ जाए तो कोई कुफ्फार आपके सामने खड़े होकर बात करने की कोई कुव्वत न पाए। যদি আপনারা জেগে যান, আপনারা একটু উঠে যান, আপনারা উঠে দাঁড়ান, আপনারা ঘুম ছেড়ে দেন, আলিশতা ছেড়ে দেন, নামাজ আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা কায়েম করেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করেন এবং আল্লাহর থেকে সাহায্য চান সবরি ওয়াস সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। যখন নাকি আপনি আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করবেন, কোন মুসিবত আসলে সবর করবেন, সবরের সময় বৃক্ষের মতো নয় পাহাড়ের মতো মজবুত হয়ে দাঁড়াবেন। আর আপনারা তো পাহাড় হওয়াই স্বাভাবিক, আপনাদের ডান বামে পাহাড়, আপনাদের জমিনে পাথর, আপনারা শক্ত হয়ে দাঁড়ানো সবচেয়ে সহজ। কেননা পাথর ভূমিতে বিল্ডিং করা যায় হাজার তলা, কিন্তু মাটির ভূমিতে বিল্ডিং করা যায় না হাজার তলা। আপনারা পাথরের অঞ্চলের লোক, আপনাদের ইমান হওয়া চাই সবার উপরে, আপনাদের হুঙ্কার হওয়া চাই সবার ঊর্ধ্বে। সারা বাংলাদেশ যখন স্বাধীন হয়, সর্বশেষ যে এলাকা স্বাধীন হয়েছে সেটার নাম সিলেট। এই জাতি এমন এক জাতি যারা পুরা বাংলাদেশের সিংহপুরুষ। চাই আপনাদের এলাকা থেকে আবার গর্জে উঠবে সারা বিশ্বের কাফের বিরোধী আন্দোলনের প্রথম হুঙ্কার।
শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই হকের তলোয়ার, শাহজালালের তলোয়ার, এই তাকবীর, বিশ্বের মুসলিম,
আপনারা কি এক হতে রাজি? মুষ্টি করে হাত তুলুন, মুষ্টি করে হাত তুলুন, আবার তাকবীর দিন।
ইসলামের শত্রুরা।
আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, জোরে আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। আল্লাহ কবুল ফরমা। আরো জোরে বলেন আমিন। আমার আশপাশে পিতৃতুল্য মুরব্বীরা বসে আছেন, তিনাদের সামনে কথা বলছি, নিজেকে অনেক লজ্জাবোধ হচ্ছে। তারপরে স্বল্প সময়ের জন্য জিম্মাদারির একটি চেয়ারে বসিয়ে দিয়েছেন, এই জন্য কথা বলছি। যদি আমার কোনো আচরণে আপনাদের সাথে বেয়াদবি হয় মাফ করে দেবেন, মাফ করে দেবেন।
দরকার দরকার এগুলা
হুজুরদের থেকে মাপ চেয়ে নিয়েছি, আপনারা একটু সময় দেবেন আমাকে ইনশাআল্লাহ, সবাই দেবে। बड़ों की इजाज़त लेकर मैं शुरू करता हूँ। अहकमुल हाकिमीन रब्बुल आलमीन। डाकने के लिए कोई क्या ये चीज़ लाओ ना।
টাকার কিছু হবে না।
আপনারা আমার কথা বুঝতে পারতেছেন সবাই? বুঝতে কষ্ট হচ্ছে না তো? সবাই বুঝতে পারতেছেন তো? আমার ছোট ভাইটা কোথায় গেল? তারিফ, ওকে একটু আমার সাথে থাকতে দেন। আল্লাহ, আমি প্রথমে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাস।